পঁচিশে ডিসেম্বর চলে গেলে কি হবে, এখনো পর্যন্ত ছোট বড় মাঝারি কোনো স্যান্টারই বড়দিনের সেই যে ঘোরটা এখনো কাটেনি। সে কারণে সবাই এখনও Santa সেজেই আছে আর সেলিব্রেট করেই যাচ্ছে। আর করবে নাই বা কেন, বছরের শেষে বড়দিন বলে কথা, এই বছরটা তো চলেই যাবে এবার দেখতে দেখতে। এই সময় একটু মজা করবে না কবে আর করবে।